কখনো ভেবে দেখেছেন আপনি ঘুমাচ্ছেন অথচ টাকা কামাচ্ছেন? মানে আপনি কাজ করলেন না, কিন্তু টাকা আসছে নিজের মতন করে। এটাই হচ্ছে Passive Income. Passive Income মানে টাকা কাজ করছে আপনার হয়ে। তাহলে এখন প্রশ্ন হলো, আসলেই কি এমন কিছু করা সম্ভব? চলুন সহজ ভাষায় বুঝে নেওয়া যাক। দেখুন, আমরা দুরকমভাবে টাকা উপার্জন করি। একটা হচ্ছে Active Income আর আরেকটা হচ্ছে Passive Income. Active Income মানে আপনি কাজ করছেন আর কাজের বিনিময়ে টাকা পাচ্ছেন। যেমন ধরুন, আপনি একটা দোকান চালান, অফিসে চাকরি করেন কিংবা ডেলিভারি দেন, কাজে না গেলে ইনকামও নেই। এটাই হচ্ছে Active Income. কিন্তু Passive Income একটু আলাদা। এখানে আপনি একবার কাজ করে টাকা জমিয়ে রাখেন আর পরে সেই টাকা আপনাকে রেগুলার ইনকাম দিতে থাকে। মানে ঘুমালেও, ঘুরতে গেলেও টাকা আসবেই। এখন ভাবছেন কেমন করে এটা সম্ভব? ধরুন আপনি একটি ইউটিউব চ্যানেল বানালেন, ভালো ভিডিও বানালেন, যেখানে এভারগ্রিন কন্টেন্টও বানালেন। ভিডিও একবার ভাইরাল হলে আপনি টাকা তো পাবেনই, আবার পরে যখন কেউ দেখবে বিজ্ঞাপন থেকে আপনি ইনকাম পাবেন। অথবা ধরুন আপনি একটা ফ্ল্যাট কিনে ভাড়া দিলেন, এখানে আপনি নিজে থেকে আর কোনো কাজ করছেন না, কিন্তু মাসে মাসে ভাড়ার টাকা আসছে নিজের মতন করে। একইভাবে কেউ ধরুন মিউচুয়াল ফান্ডে এসআইপি, ডিভিডেন্ড স্টক বা ডিজিটাল কোর্স বানায়, সেখান থেকেও Passive Income আসতে থাকবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, Passive Income মানে কোনো কাজ নেই তা না। প্রথমে কাজ করতে হয়, একটা সিস্টেম তৈরি করতে হয়, তারপরেই আসে টাকা নিজে নিজে আসছে সেই মুহূর্তটা। অর্থাৎ শুরুতে ঘাম ঝরাতে হবে, কিন্তু পরে ফলটা মিলবে নিজের মতন। এক কথায় বলতে গেলে first work for money, then money work for you. মানে প্রথমে আপনি টাকার জন্য কাজ করবেন, তারপরে টাকা আপনার হয়ে কাজ করবে। তাই যদি চান লাইফে একটু ফ্রি হতে, Active Income না Passive Income-ও বানাতে হবে। কারণ ঘুমের মধ্যে টাকা কামানো সেটা স্বপ্ন না, ঠিকভাবে প্ল্যান করলে সেটাই হতে পারে আপনার রিয়েলিটি। তো এখন চিন্তা নয়, শুরু করুন ছোট থেকে, Passive Income আস্তে আস্তে বড় হয়ে উঠবেই। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং চ্যানেলে দেওয়া অন্যান্য ভিডিওগুলি দেখতে থাকুন। আপনার যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও আপনি দেখতে চান। ধন্যবাদ।